দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে,
তোমার থেকে 500 বেশি দাম করে।
ভালো দাও দেখি।
আর বাচ্চাগুলো তুমি যে বাচ্চা নিয়েছেন, একটা সুপার দাও দিন, আর হাত পাচ্ছে বাচ্চাগুলো, হাত পাচ্ছে কয় টাকার বাচ্চা এটা?
আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে।
এই ওস্তাদ দাও।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আছি ভাই, ভালো আছি ভাই।
হঠাৎ করে হাটে কেন ভাই?
ও ভাই, আমার এক ভাই আসছে ভাই মানিকগঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য কেনাকাটা চলছে।
হ্যাঁ ভাই, কিনছি ভাই।
হ্যাঁ, কয়েকটা হয়েছে, আর কয়েকটা হবে,
হ্যাঁ কয়েকটা আছে ভাই ওরকম ভাই, গোটা 10-12 মিলাবো আর কি।
10-12 মিলাবেন। এটা কত বলছেন? এটা
ও ভাই, এটা 63 বলেছি,
63। কত চাই উনি? কত চায়?
মানে একদম নেবে ভাই 66,
66।
66 নেবে,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলছেন 66।
63 ভাই।
বেশ,
তুমি আমার বাচ্চা নিয়ে পারবেন না, তুমি খালি এমনি এই পার্টি হচ্ছেন, কিন্তু এটা বাচ্চা আমার নিয়ে দেখেন না।
আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কি একের কোয়ালিটি ফুল।
জি ভাই,
কত বলছেন?
ও ভাই 73 বলেছি,
কত চাই উনি?
উনি 82।
82। 82। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম আজকে।
আর ভিডিও করবে আসি নাই তো।
দর্শক দেখছিলাম এখানে
হাউস করা।
বেশ সুন্দর মানের সার।
শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, হাটের সেরা মানের কোয়ালিটির বাচ্চা।
80 বললাম,
80,000। কত চাইছে উনি?
92।
92, 92। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল।
ওস্তাদ মনটা তো নরম কর।
তাহলে ভাইয়ের জন্য কেনাকাটা চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথা থেকে?
মানিকগঞ্জ হরিরামপুর।
শাহাবুর ভাইকে কিভাবে পাইছেন আপনি?
ওনার সাথে আমার সাথে অনলাইনে পরিচয়।
অনলাইনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে ভাই?
মাশাআল্লাহ, উনি লোক হিসাবে অনেক ভালো, আন্তরিক।
লোক হিসাবে ভালো। আচ্ছা আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ওনার সাথে বেশ দিন আমার কথা হয়েছে। মাশাআল্লাহ ভালো ভাই।
ভালো। আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, কালারফুল।
ভাঙলে আমি নেবো, আপনার না হলে আমি বাসাতে লাগে।
কত বলেছেন এটা? কত বলছেন?
হ্যাঁ ভাই, এটা 2000 বলেছি ভাই, 55 52 বলেছি।
কত বলেছেন? কত চাইছে উনি? 55। আমদানি ভরপুর আমরা দেখছিলাম।
এ লোক এটা দিবেন?
শাহীওয়াল কোয়ালিটি, কালারফুল, এ গ্রেডের বাচ্চা।
নয় ওটা 4000 দিলে হবে ভাই। আর মানুষ 5000 করতে বলে আমিও কমো কও যে আমার যেটা সাধ্য হবে সেটা আমি করবো ভাই। দিবেন না 4000? হ্যাঁ কত চাই? উনি 60।
শাহীওয়াল, শাহীওয়াল
এটা আর ওই যে ওইটা জোড়া করে দাম হ্যাঁ,
দুটাই পাকড়া, দুটা পাকড়া নিলে আবার
আপনার ফার্মের লাগে, আপনার বাড়ির লাগে
একটা বাড়ির লেগে দিব।
একটা।
দিব।
তাহলে কোনটা নেবো? গরু দুটা মানে ভালো আছে ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
ও ভাই আমাদের কাছে 7টা হয়েছে না?
60টা আরো হবে। আচ্ছা চলো আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে হাট সেরা গরুগুলো কালেকশন করলেন শাহবুর ভাই। শাহবুর ভাই, তাহলে কয়টা হইলো টোটাল?
ও ভাই 7টা হয়েছে ভাই।
60টা। মানে টাকার অভাবে কিনতে পারলেন না নাকি?
না, সব তো বড় গরু কিনছে বুঝলেন নাই ওনার হয়তো।
আচ্ছা আচ্ছা, সেরা মানটা কত হয়েছে? সেরা মানটা
ও ভাই এটা হয়েছে 80।
80, 80,000।
80।
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহবুর ভাই, 80,000। এই যে ক্রস, এটা নাকি ক্রস নাকি এটা ক্রস শাহীওয়াল?
হ্যাঁ ভাই ক্রোশাইল ভাই,
ক্রস শাহীওয়াল কত হয়েছে এটা?
এটা 62 ভাই।
62,000। বেশ সুন্দর গরুগুলা, 62,000। এই পাশেরটা কত হয়েছে? এই পাশেরটা?
ও ভাই এটা জোড়া কেনা, জোড়া এটা আর এটা।
হ্যাঁ, এইটা, এইটা ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
আর এই যে জি ভাই জি,
বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
ওগুলো বেশি হবে না ভাই, 7
7, 7, 7। বেশ সুন্দর বাচ্চাগুলো। তাহলে এই জোড়াটা কত বললেন?
140।
140।
জি ভাই।
140। দর্শক শুনছিলেন, 140। কালারফুল গরুগুলো।
আচ্ছা আরেকটা আছে শাহীওয়াল ভাই,
শাহিওয়ালটা একটু দেখি আমরা। এই যে শাহীওয়াল, আচ্ছা এটা কত হয়েছে?
61।
61, 61,000, 61,000।
এটা একটা কিনছি ভাই,
এটা আচ্ছা, এটা কত হয়েছে?
ও এটা 66।
66,000। বেশ কালারফুল।
এই যে ভাই আরেকটা উঠেছি গাড়িতে।
আর একটা গাড়িতে উঠে গেছে। এটা কি জাত এটা?
ও ভাই এটা হচ্ছে আপনার ক্রুশের মধ্যে ভাই।
আচ্ছা, এটা কত হয়েছে?
ও ভাই এটা হচ্ছে 2 কম 70।
2 কম 74।
জি ভাই খুব ভালো গরু ভাই, সব কথা।
খুব ভালো গরু, পত্তার গরু। গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
ও ভাই 11.5।
11.5। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই,
কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ বিরামপুর থানা থেকে।
আচ্ছা, শাহবুর ভাইকে কিভাবে পাইছেন আপনি?
আমরা পাইছি আপনার অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
ইনশাল্লাহ অনেক ভালো, ওনার সাথে ব্যবসা করে মানুষ সবাই আরাম পাবেন।
হ্যাঁ, আরাম পাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে শাহবুর ভাই যে কালেকশনগুলো আপনাকে দিল, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন? উনি তো অরিজিনালি ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালি ব্যবসায়ী।
আচ্ছা, আপনি লোক চিনছেন হয়তো, তো আপনি সন্তুষ্ট আছেন?
জি জি,
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ ভাইজান আরও কিনে দিতে পারে আমাকে, সবাই এর কাছে আসলে প্রতারিত হবে না।
আচ্ছা, প্রতারিত হবে না, অন্য সবাই কেউ কিনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, আমার এলাকার আরো খামারে আসবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য আরও খামারিরা আসবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা সাবুর ভাই, এই যে ভাইরা আপনার কাছে কালেকশন করে নিল, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ও ভাই না দেই, আমার ভাইগারও তো দিলাম, ভাইরাই বলবে যে খারাপ করে দিয়েছি না ভালো করে দিয়েছি, তারাই বলবে ভাই, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে বলছে অবশ্যই উনি ভালো বলছে। আচ্ছা যাই হোক, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন তো মানে।
ও ভাই 01300171309।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেসাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।
এ শাহুর ভাই।